এই মনে এই এই তুই ওখানে ওই কাঠগুলো নিয়ে কি করছিস? ওই অত বড় বড় কাঠের টুকরো তুই চাগাতে পারবি? তোর ক্ষমতা আছে? কই রে তাকা, আমার দিকে তাকা, তোর ক্ষমতা আছে? আছে? কই তোর বডি দেখি, বডি দেখি। বাপরে, তোর তো বিশাল বডি মনে। চাকা দেখি কেমন ক্ষমতা তোর, দেখি ওই কাঠটা তোল, তোল দেখি ওই কাঠটা তোল। ও সত্যি তো মনা কাঠটা তুলে ফেলেছে, মনার গায়ে বিরাট ক্ষমতা তো। নেই মনা?
আমি ছুটি আমি ছুটি মাই
কি তুমি শক্তিমান? ওলে বাবালে, তাই বুঝি। কি মনা, কি কি দেখবো?
ব্যাঙা ব্যাঙা দেবে।
ব্যাং লাফানো? কই দেখি ব্যাং কেমন লাফাই দেখি, দেখি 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 কেমন ব্যাং লাফাই দেখি। অমনি অমনি করে ব্যাং, অমনি অমনি করে লাফাই। ওরে বাবারে, তাই বুঝি, তাই বুঝি। আবার এদিকে এসো দেখি, এদিকে এসো, এদিকে এসো, লাফাও দেখি। ও বাবা, ওরম করে ব্যাং লাফায়, তাই বুঝি? তুমি দেখেছো? এদিকে এসো, আবার এদিকে এসো। তুমি দেখেছো অমনি অমনি করে ব্যাং লাফায়, তাই বুঝি?
কি করো মা,
গরম লাগছে?
মা গরম লাগে মা।
উফ, ছাদটা তো তেতে গেছে মনা, ওই জন্য গরম লাগছে। দাঁড়া দাঁড়া, জল নিয়ে আসি, জল নিয়ে আসি। এই নে, এই জল দিয়ে দিয়ে আয়, এই জল দিয়ে দিয়ে তুই আয়, এই জল দিয়ে দিয়ে আয়, আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, ঘরে চলে আয়, জল দিয়ে দিয়ে ঘরে চলে আয়, খুব গরম, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চো চো চো, ঘরে পালিয়ে চো, ঘরে পালিয়ে চো, খুব গরম, ছাদ তেতে গেছে, গরম হয়ে গেছে। কি
গাছে ফুল ফুটেছে,
গাছে আম হয়েছে? কি বলছিস,
গাছে ফুল ফুটেছে।
কি বলছিস বুঝতে পারছি না। মনার কথা না বুঝতে পারলে মনা কিভাবে রেগে যায় দেখো। কি বলছিস মনা, আমি কিছু বুঝতে পারছি না। কি কি হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না তোর কথা।
কালা তুমি কালা
হ্যাঁ, আমি কালা? আমি কালা নয়, আমি তোর সাথে মজা করছিলাম তোকে রাগিয়ে দেওয়ার জন্য।
খাবে এটাই এটাই এটাই
কি খাবো? হ্যাঁ হ্যাঁ, কি বলে বুঝতে পারি না।
এটাই এটাই এটা খাবে।
এটা কি করব? এটা খাবার জিনিস, তাই আমি এটা খাবো। দুষ্টুটা, এই মুখে দিস না, ছি। এটা কি? এটা তো ঘাস ফুলের মতো লাগছে, ঘাস এ ফুল এগুলো। হ্যাঁ, এগুলো খায় নাকি তাই? এটা নিয়ে এসে বলছে মা খাবে। হাট, এটা খায় না, হাত দিস না, খায় না ওটা, ফেলে দাও। কোনো খাবার জিনিস নিয়ে আয় খাবো, ওটা খাবি না, ছি, থুতু ফেলো, থু করো।
আম হয়েছে।
গাছে আম হয়েছে তাই বুঝি? কই চল তো মনা দেখি কোন গাছটায় আম হয়েছে।
একটা পেরে দাও,
একটা আম পেড়ে দেবো? কি করবি আম নিয়ে?
আমি খাবো।
তুমি আম খাবে? একটা পেড়ে দেবো? কই দাঁড়া আমি দেখি গাছে কত আম হয়েছে। মনা এই গাছে তো একটাও আম হয়নি, তুই মিথ্যে কথা বললি কেন রে? উল্লু বানাইয়া বড় মজা, ধর তো ধর তোকে ধর ধর। মনা তুই কি একটা ছড়া শিখেছিস, ছড়াটা একবার বল দেখি। এইদিকে তাকা।
একটা
তারপর
ছোট পাখি, একটা পাখি ডাল মাকে মাম একটু ডাকি তুমি কথা কোনো বল।
তারপর না ডালিম গাছে, হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, আমার সোনাটা কি সুন্দর ছড়া বলেছে, খুব সুন্দর হয়েছে, হাততালি।
মা
কি বলছো মনা, বলে ফেলো কি আবদার আছে?
কাপড় পরে দাও,
কাপড় পরিয়ে দেবো? কেন কাপড় পরে তুই কি করবি রে?
না খাবো না খাবো
হ্যাঁ নাচ করবি কাপড় পরে?
বুঝে খাবো।
বউ সাজবে? ঠিক আছে দাও পরিয়ে দিচ্ছি।
কেমন লাগে?
কেমন লাগছে? তোমায় তো খুব সুন্দর লাগছে, একবারে নতুন বউ লাগছে। তোমরা সবাই কমেন্ট করে বলো কিন্তু আমার মনাকে কেমন লাগছে বউ সেজে।